বাণিজ্য, জনশক্তি রপ্তানি সহ দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়াতে বাংলাদেশ ও কাতারের মধ্যে পাঁচটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই হয়েছে। ঢাকা সফরের শেষ দিনে দুপুরে কাতারের আমির শেখ তামিম ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের পর এসব চুক্তি ও সমঝোতা সই হয়। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন অর্থনীতিবিদ ওয়াজিদ হাসান শাহ। জনাব ওয়াজিদ হাসান শাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে, আশা করছি আপনি ভালো আছেন। বলছিলাম বাংলাদেশ এবং কাতারের মধ্যে পাঁচটি চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারকে সই হয়েছে। এ বেশ কিছু হচ্ছে অর্থনীতিকে কেন্দ্র করে, যেমন দ্বৈত কর পরিহার করবার জন্য একটি চুক্তি হয়েছে, চুক্তি হয়েছে বাংলাদেশ এবং কাতারের মধ্যে আইনি ক্ষেত্রে সহযোগিতার কথা বলা হচ্ছে, বাংলাদেশের সমুদ্র পরিবহন এবং বাংলাদেশ এবং কাতারের মধ্যে পারস্পরিক বিনিয়োগ এবং উন্নয়ন সুরক্ষা বিষয়ে চুক্তি হয়েছে। সব কিছু মিলে আপনি এই সফরকে কীভাবে দেখছেন এবং দুপক্ষ যাতে সুবিধা পেতে পারে সেসব ক্ষেত্রে এই চুক্তি এবং সমঝোতা স্মারকগুলো হলো কিনা?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
হয় যে কাতারের আমির বাংলাদেশে আসছে, এটা একটা অবশ্যই সুখবর, এবং এই পাঁচটা সমঝোতা স্মারক সই হয়েছে, পাঁচটা চুক্তি সই হয়েছে, ভালো কথা। বাস্তবতা হলো এই ভালোটা মানে আমরা কিভাবে বাস্তবে পরিণত করব। আমরা বলছি যে আমাদের স্পেশাল ইকোনমিক জোনগুলোতে কাতার যেন ইনভেস্ট করে। এখন আমি আপনাকে আমার অভিজ্ঞতার কথা বলতে পারি, আমাদের দেশে অনেক কিন্তু বিনিয়োগ নিবন্ধিত হয়, বিদেশি বিনিয়োগ কিন্তু নিবন্ধিত হয়, কিন্তু শেষ পর্যন্ত আসে খুব কম।
জি
আমার এরকমও খেয়াল আছে, আমি অনেক আগের কথা যদি বলি, যখন আমি আমার মানে মাস্টার্স থিসিসের জন্য কাজ করছিলাম, তখন দেখা গেল দুই হাজার সালের দিকে যে আমাদের দেশে হয়তো কোনো বছর এক billion dollar foreign direct investment এর প্রপোজাল নিবন্ধিত হয়, কিন্তু বাস্তবে আসলে হয়তো দেড়শো দুশো মিলিয়ন ডলার।
জি
এখন আমাদের দেশে বাড়তি যাই বিনিয়োগ আসে, আমাদের দেশে এখন যেহেতু ইন্টারেস্ট রেট বেড়ে যাচ্ছে, আমাদের ব্যবসার পরিবেশ নিয়ে অনেক ধরনের ইস্যু আছে, সো আমাদের বিদেশি বিনিয়োগটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই যে উচ্চ আয়ের দেশে যাওয়ার যে আকাঙ্ক্ষাটা, এটা বাস্তবায়ন করতে হলে আমাদের প্রচুর বিদেশি বিনিয়োগ লাগবে। এর মানে there is no alternative to that. কিন্তু যেটা হলো যে this is a first step. আমরা যদি এখন চিন্তা করি আমাদের চুক্তি সই হয়ে গেছে, আমাদের সব কাজ হয়ে গেল, তা না। প্লাস কাতার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দেশ আমাদের জন্য, আমাদের শ্রম বাজারের জন্য।
নিশ্চয়ই।
আমরা প্রচুর শ্রমিক কাতারে পাঠাই এবং কাতার থেকে আমাদের মোটামুটি ভালো রেমিটেন্স আসে। তবে এটাও পাশাপাশি আমাদের মেনে নিতে হবে যে আমাদের যখন ফুটবল বিশ্বকাপ হলো কাতারে, সেইটাকে ঘিরে স্টেডিয়ামগুলো বানানোর জন্য কিন্তু প্রচুর শ্রমিক যায়, সেই তুলনায় কিন্তু এখন শ্রমিক কম যাচ্ছে।
জি
আমরা যদি শ্রমিক ওখানে পাঠাতে পারি আরো বেশি করে, সেটা অবশ্যই আমাদের কাজে লাগবে, কারণ আমাদের প্রতি বছর শ্রম বাজারে যুক্ত হচ্ছে বাইশ লাখের মতো নতুন কর্মী, প্লাস আমাদের আগে যারা আন্ডার এমপ্লয়েড বা আনএমপ্লয়েড আছে তারা তো আছেই। সো আমাদের বিদেশের এই শ্রম বাজারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কাতার যদি রাজি হয়, আমি দেখেছি যে আমাদের বোধহয় মিনিস্ট্রির সাথে ওরকম সম্ভবত এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু কোনো ওরকম চুক্তি হয়নি যে আমরা এত লোক নিব বা আমরা দ্বিগুণ লোক শ্রম শ্রমিক নিব বাংলাদেশ থেকে, এরকম কিন্তু আমি কিছু এখনো দেখিনি।
জি, জনশক্তির ব্যাপারে আসলে একটি সমঝোতা স্মারক সই হয়েছে, ওটা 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 চুক্তির মধ্যে নয়, আপনি ঠিকই বলেছেন, কারণ সমঝোতা স্মারকটা অনেকটাই বাইন্ডিং নয়, যেটা চুক্তির ক্ষেত্রে বাইন্ডিং।
শুরু হয়েছে। এইটাই চিন্তাটা যে আমরা যদি এটা বাইন্ডিং করতে পারতাম এবং যদি বলতাম যে ঠিক আছে এখন বোধহয় আহ কত পঁয়ত্রিশ লাখের মতো বোধহয় শ্রমিক না কি যেন দেখলাম, এটা যদি আমরা আরো বাড়াতে পারি তাহলে খুবই ভালো হতো আমাদের জন্য।
হ্যাঁ, আরেকটি জিনিস আপনাকে জানতে চাচ্ছিলাম যে বাংলাদেশের পক্ষ থেকে স্বাভাবিকভাবেই কাতারের বিনিয়োগকে আকৃষ্ট করবার একটি বড় ইচ্ছা আছে, নিশ্চয়ই আছে। সেক্ষেত্রে বাংলাদেশের সম্ভাব্য কোন কোন ক্ষেত্রে কাতারের কাছ থেকে আসলে বাংলাদেশ বিনিয়োগ পেতে পারে?
আমি সরি, পুরোটা প্রশ্ন ঠিক মতো শুনতে পাই।
আমি বলছি বিনিয়োগ আকৃষ্ট করবার ক্ষেত্রে বাংলাদেশের কোন কোন সেক্টরকে বাংলাদেশ তুলে ধরতে পারে কাতারের কাছে?
ও মানে কাতার যেহেতু মেজর এলএনজি, এলপিজি এবং তেল রপ্তানিকারক, পেট্রোকেমিক্যাল আমাদের প্রচন্ড রকম সুযোগ আছে কাতার ইনভেস্টমেন্টের।
জি,
এবং আমাদের দেশে যেহেতু মানে আমরা এনার্জি স্টার্ভড, আমাদের সামনে উন্নয়নের জন্য অনেক আমাদের পাওয়ার লাগবে, এনার্জি সেক্টরে প্রচুর সুযোগ আছে, এটা তো ফার্স্ট এন্ড ফরমোস্ট। অন্যান্য সেক্টরও আছে এবং আমরাও কাতারে যে এক্সপোর্ট করি সেখানে কিন্তু আমাদের খুব বেশি পণ্য যে চাই তা না, আমাদের পণ্য হ্যাঁ, এবং আমরা মাননীয় প্রাইভেট সেক্টর অ্যাডভাইজার প্রধানমন্ত্রী উনি যে কথাটা বলেছেন, একটা এফটিএ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এটা যদি আমরা কাতারের সাথে করতে পারি এটা একটা মারাত্মক ব্যাপার হবে।
খুবই সামান্য পরিমাণ পণ্য।
কারণ আমাদের মানে যেহেতু এলডিসি থেকে গ্র্যাজুয়েশনের পরে অফিসিয়াল গ্র্যাজুয়েশন দুই হাজার ছাব্বিশে হওয়ার কথা, তারপরে কিন্তু আমাদের অনেক অনেক ধাক্কা খাওয়ার ভয় আছে পাশ্চাত্যের বাজারগুলোতে। সুতরাং আমরা কাতারের মতো দেশের সাথে যদি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে পারি, আমাদের সেখানে অবশ্যই সুযোগ অনেক বাড়বে রপ্তানি। আমাদের রপ্তানির বাজার বাড়াতে হবে এবং আমাদের রপ্তানি পণ্য অবশ্যই আরো মানে বিস্তৃত করতে হবে।
ফ্রি ট্রেডের কথা যেটা বলছেন আপনি, সে ফ্রি ট্রেডে যদি সে ধরনের চুক্তি হয়, বাংলাদেশ রপ্তানির ক্ষেত্রে কী ধরনের সহযোগিতা পারে, আসলে কী ধরনের পণ্য কাতারের বাজারে বাংলাদেশের যেতে পারে? খুব কি বেশি, নাকি একেবারেই যেটা বাংলাদেশি যেসব অধিবাসী আছেন, যারা বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ আছেন, তাদের মাঝে কিছু পণ্য যেতে পারে? কারণ কাতার তো খুব উন্নত দেশ এই অর্থে যে তাদের মাথাপিছু আয় অনেক বেশি, তারা সব পণ্য আসলে নেবে কিনা?
আমরা যদি দেখি, আমি আপনার সাথে সম্পূর্ণ একমত, অবশ্যই আয় খুব বেশি। আমরা হাই এন্ড মার্কেট, আমরা যেমন আরএমজি এক্সপোর্ট করি, কিন্তু আমরা হাই এন্ড মার্কেটে কিন্তু ওইভাবে এখনো যাইনি।
জি,
আস্তে আস্তে কিছু কিছু আইটেমে আমরা ঢুকছি, লজারি থেকে শুরু করে, কিন্তু কাতারে আমরা যদি ওইভাবেও যেতে পারি, এবং আপনি যদি কাতারে দেখেন ওদের পার ক্যাপিটা ইনকাম খুবই হাই, কিন্তু ওখানে কিন্তু প্রচুর বিদেশি শ্রমিক আছে যাদের আয় খুব বেশি না।
হুম হুম না,
আমরা যদি সেই মার্কেট সেগমেন্টেও প্রথম দিকে মানে অন্তত ফোকাসটা রাখি, সেখানেও কিন্তু আমাদের এক্সপোর্ট অনেক বাড়ার সুযোগ আছে আমি মনে করি।
জি হুম হুম
আমার কথা হলো আমরা যতই বাজার খুঁজবো, নতুন নতুন বাজার খুঁজবো এবং যতই বাজারগুলোতে আমাদের অ্যাক্সেস বাড়াবো ততই তো দেশের জন্য ভালো। সবসময় যে আমরা একদম মানে চূড়ায় পৌঁছে যাবো তা তো না। So we have to start somewhere and this is মানে this can be a good start.
নিশ্চয়ই।
মাননীয় বেসরকারি খাত উপদেষ্টা যে কথাটা বলেছেন, আমরা যদি এফটিএ করতে পারি এটা বাংলাদেশের অবশ্যই কাজে আসবে বলে আমি মনে করি।
জনাব ওয়াজিদ হাসান শাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে শেষ করতে হচ্ছে।